নবীকে কে কে ভালোবাসেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা তত সময় পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যত সময় পর্যন্ত আমি নবীকে তোমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এমনকি তোমার জীবনের চাইতে বেশি ভালোবাসতে না পারবে, ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় আমার বাবাকে কেউ কিছু বললে, আমার সন্তানকে কেউ কিছু বললে আমাদের রক্ত গরম হয়ে যায়, ঠিক কিনা? কিন্তু আজকে আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, তখন আমরা অনেকে ঘরে বসে থাকি। অনেকে আবার বলে থাকি কটূক্তি করা হইতেছে ভারতে বসে, কটূক্তি করা হইতেছে অন্য দেশে বসে, আমরা এই দেশে বসে কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসে বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাবিল্লা ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বলে থাকেন যে তোমাদের মধ্যে যখন কেউ অন্যায় কাজ দেখবে তখন তোমরা হাত দ্বারা প্রতিহত করার চেষ্টা করবে। তো যদি হাত দ্বারা প্রতিহত করার শক্তি না থাকে তখন তোমরা জবান দ্বারা প্রতিহত করার চেষ্টা করবে। তো যদি জবান দ্বারা প্রতিহত করার শক্তিও না থাকে তাহলে আমাদেরকে অন্তর দ্বারা প্রতিহত করার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে ইমানের সবচেয়ে নিম্ন স্তর। তো আমি বলতে চাই, আজকে আমাদের শক্তি নাই ভারতে গিয়ে যুদ্ধ করার, আজকে আমাদের শক্তি নাই ভারতে গিয়ে আন্দোলন করার, কিন্তু আজকে বাংলাদেশে বসে আমরা মুখ দ্বারা প্রতিহত করতে পারি। তো এই মুখ দ্বারা যদি প্রতিহত করতে না পারি তাহলে বোঝা গেল আমাদের ইমানের দুর্বলতা আছে, ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এটা তো দূরের কথা, এটা তো পরের কথা। আজকে এমন কিছু আলেম বের হয়ে গেছে যে নবীর ভুল ধরে, স্বয়ং নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ধরে এমন এমন কথা বলে যে আল্লাহর হাতে হেদায়েত নাই। হেদায়েত যদি আল্লাহর হাতে থেকে থাকতো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূল পাঠাইতেন না। নাউজুবিল্লাহ বলেন, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাংলাদেশ পীর আউলিয়ার দেশ, এই বাংলাদেশ নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই বাংলাদেশে কোন নাস্তিক মোরতাদ থাকতে পারবে না, ঠিক কিনা বলেন?
এই বাংলাদেশে কোনো নাস্তিক মোরতাদ থাকতে পারবে না। আমার সাথে সাথে গজলের তালে তালে বলে, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমের সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই পাবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। জোর কদমের সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরে জোর নাই, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।